নমস্কার, ASTROLOGER S KUMAR। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব সিংহ লগ্ন নিয়ে বা সিংহ রাশি নিয়ে। সিংহ লগ্নে বা সিংহ রাশিতে যে সমস্ত জাতক এবং জাতিকার জন্ম, তারা এই বিষয়টি একটু ভালো করে দেখে নিন। সিংহ রাশি হচ্ছে কালপুরুষের চক্রে পঞ্চম ঘর। পঞ্চম ঘর পঞ্চম ঘরকে এই ঘরের অধিপতি হচ্ছে রাজা, রাজা রবি। এই ঘরের অধিপতি হচ্ছে রবি, অর্থাৎ রাজা। রবিকে জ্যোতিষের ভাষায় রাজা বলা হয় এবং মন্ত্রী হচ্ছেন আমাদের মঙ্গল। তাহলে পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে সিংহ, পঞ্চম ঘর হচ্ছে আমাদের এই সিংহ ঘরটি। এটাকে সন্তানের ঘর হিসাবেও ধরা হয় এবং বুদ্ধি, প্রতিভা, পড়াশুনো, উচ্চ পড়া এইগুলোর ক্ষেত্রেও কিছুটা ধরা হয়ে থাকে পঞ্চম ঘরকে, এবং বিশেষ করে এন্টারটেনমেন্টের বিষয়টাও পঞ্চম ঘর থেকে করা হয়ে থাকে। তো যাই হোক, পঞ্চম ঘর অর্থাৎ সিংহ লগ্নে বা রাশিতে যাদের জন্ম, এরা একটু অল্পাহারী হয় এবং অল্প সন্তান হয় এদের, বেশি বেশি সন্তান একটু কম হয়, লিমিটেড সন্তান এদের হয়ে থাকে। এরা যেহেতু অগ্নিকারক গ্রহ, রবি হচ্ছে অগ্নিকারক গ্রহ এবং রাজা গ্রহ, অতএব এর কর্মে খুব উৎসাহী থাকে এরা। এরা কর্মে মারাত্মক উৎসাহী এবং রাজার মতো এদের আচরণ থাকে, কথাবার্তা, চাল চলন এর মধ্যে একটা পরাক্রমী ভাব থাকে। সিংহ তো, অর্থাৎ সিংহ যেরকম পরাক্রমী একটি জন্তু, এদের মধ্যে সেই পরাক্রমটা থাকে। এরা ভয় বলে কিছু জানে না, অর্থাৎ এদের অন্তরে বা মনে কোনো ভয় থাকে না, কারণ সিংহ তো রাজা, তো রাজা কাউকে ভয় করে না। এবং সিংহ দেখবেন বনের মধ্যে জঙ্গলে, সেই হচ্ছে রাজা, কাউকে ভয় করে না। তেমনি এদের মনের মধ্যে ভয় জিনিসটা কিন্তু কম বলবো না, ভয় জিনিসটা নেই, ভয় জিনিসটা থাকে না। এবং বিক্রমশালী হয়, ওই যে বললাম যে বিক্রমশালী হয়, সিংহের মতো বিক্রমশালী হয়, তেজস্বী হয়, প্রতাপী হয়। হুম, এগুলো রবির গুণ, রাজ ঐশ্বর্য, প্রতাপ, তেজ, হুম, এগুলো।
তো এই রবি পুরুষ গ্রহ, রবি এরা পুরুষ গ্রহ এবং জাতিতে এই রবি হচ্ছে ক্ষত্রিয়, জাতিতে যেহেতু রাজা ক্ষত্রিয়। এবং শুক্র শনির সঙ্গে রবির খুব একটা মিল থাকে না। শুক্রের সঙ্গে রবির মিলটা ততটা খুব মানে দৃঢ় না হলেও, অর্থাৎ শত্রুতাটাও অনেকটা গভীর না হলেও শনির সঙ্গে কিন্তু রবির খুব একটা ভালো সম্পর্ক থাকে না। তবে শনি এবং রবি যদি যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু এই শনি রবি গভর্নমেন্ট জব দিয়ে দেয়, ঠিক আছে। শনি এবং সিংহ লগ্নের মানুষেরা, বিশেষ করে শনি যদি সিংহ লগ্নে থাকে তাহলে জেনে রাখুন গভর্নমেন্ট জব কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট একটা নিশ্চিত থেকে যায় শনি যদি সিংহে থাকে। কিন্তু আবার একটা ব্যাপার আছে, থেকে যায় ঠিকই বলছে, কিন্তু শনি যদি সিংহে থাকে কাজ পেতে সমস্যা হয়ে যায়। আপনারা আপনাদের হরস্কোপটা একটু মিলিয়ে দেখুন, যাদের সিংহ লগ্নে শনি আছে তাদের কিন্তু কাজের বা কর্মে কিন্তু পাওয়ার সময়টা মারাত্মক কঠিন হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়, অর্থাৎ কর্মটা সেট হতে চায় না সহজে। কেন হতে চায় না তার একটা কারণ অবশ্যই আছে, হ্যাঁ, সেট হতে চায় না এটা একটা ব্যাপার, অথচ যখন সেট হয়ে যায় কিন্তু গভর্নমেন্ট জব এটা পেয়ে যায়। চন্দ্র এবং মঙ্গল এদের কিন্তু মিত্র গ্রহ। চন্দ্রের সঙ্গে রবির, চন্দ্র যদি রবি যদি রাজা হয় তাহলে চন্দ্র হচ্ছে রানী, সুতরাং চন্দ্রের সঙ্গে রবির সম্পর্ক ভালোই। মঙ্গল সেনাপতি, সেনাপতির সঙ্গে রবির সম্পর্ক ভালোই, এবং এই মঙ্গল হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি, অতএব রাজযোগপতি। সুতরাং সিংহ লগ্নের বা রাশির মানুষদের মঙ্গল যদি ভালো জায়গায় থাকে, ভালো ঘরে থাকে এবং শুভ থাকে, তাহলে কিন্তু আপনারা মঙ্গলের ভালো ফল অবশ্যই পাবেন। ভালো ফল মানে জীবনে উন্নতি করবেন, জীবনে তরিক্কি বলেন, উন্নতি বলেন, গ্রোথ বলেন, এগুলো কিন্তু মঙ্গল আপনাকে দিয়ে দেবে। যদি মঙ্গলের অবস্থান ভালো হয়, পজিশন ভালো হয়, মঙ্গল যদি শুভ গ্রহ হয়ে থাকে এবং তার যে ঘরে বসবে সেই ঘরটার পজিশনটা যেন তার ভালো থাকে, তাহলে কিন্তু আপনার আর কোনো চিন্তা নেই, দিয়ে দেবে। রবি এবং মঙ্গল মিলে আপনাকে কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছে দেবে, অবশ্যই দেবে। তো আকৃতিটা মোটামুটি একটু গোলাকার হয়, আর গ্রীষ্মকালে মঙ্গল একটু, এই গ্রীষ্মকালে রবি একটু বলবান হয়। দণ্ডনীতি, এটা রাজা তো, দণ্ডনীতির অধীশ্বর হচ্ছে রবি, রাজা যেহেতু দণ্ডনীতির অধীশ্বর। এর উচ্চ হচ্ছে মেষ এবং তুলা হচ্ছে এর নিচস্থান। তো সিংহের সবচেয়ে শুভ গ্রহ তাহলে কি হলো? মঙ্গল হলো। এই মঙ্গলকে আপনারা একটু খেয়াল করুন, মঙ্গল আপনার কোথায় আছে।
জাতক একটু ভ্রমণ প্রিয় হয়, জাতক একটু ভ্রমণ প্রিয় হবে, অর্থাৎ বিশেষ করে পার্বত্য অঞ্চলে ঘুরতে যেতে একটু ভালো পছন্দ করে। পাহাড়ি টাহাড়ি এলাকায় ঘুরতে যেতে এদের বেশ আনন্দ হয়। পড়াশুনোর ব্যাপারটা দেখুন, পঞ্চম ঘর হচ্ছে পড়াশোনার বিদ্যার একটা ঘর। তবে সুতরাং পঞ্চম ঘরে যখন রবি যদি থাকে তাহলে বিদ্যা হবে, অর্থাৎ পঞ্চম ঘরে কে বসে আছে তার উপরে কিন্তু এই পড়াটা আপনার নির্ভর করবে। সুতরাং বিদ্যার দিকটা একটুখানি ডিস্টার্ব হলেও হতে পারে, হুম ডিস্টার্ব হলেও হতে পারে। অধ্যবসায়টা একটুখানি কম থাকে, কনসেন্ট্রেশন যেটাকে বলা হয়, কনসেন্ট্রেশনটা একটুখানি গোলমাল থাকে। তো এরা কি করে, রাজা তো, রাজার যেহেতু মুড এদের মধ্যে থাকে, রাজকীয় মুড একটা থাকে, অতএব ধরুন কোনো কাজ এরা দু একবার যদি সফল হয় তাহলে করলো, একবার ফেল হলো, দুবার ফেল হলো, তিনবার হয়তো করতে গেল, কিন্তু বারবার এরা করে না। অতএব কাজ হচ্ছে না, যদি না হয় তাহলে সেই কাজটাকে ওরা কী করে, ছেড়ে দেয়, আর করেই না, সেই কাজের দিকে আর যাবেই না। হুম এই ব্যাপারটা এদের মধ্যে থেকে থাকে। কর্মক্ষেত্রে এরা কি হয়, এরকম স্বাধীন চেতা হয়। ওই যে বললাম না, সিংহ তো এবং রাজা, রাজা কারোর অধীনে থাকে না। অতএব এই জাতক এবং জাতিকা কারোর অধীনে কিন্তু থাকবে না। আমরা আগেই বলেছি যে সিংহ লগ্নের বা রাশির মানুষদের গভর্নমেন্ট জবের একটা কিন্তু সম্ভাবনা থেকে থাকে। অন্যান্য গ্রহ কে বসছে সেটা একটা ব্যাপার, শনি যদি থাকে তাকে তো হয়েই যায় অনেক সময়, কর্মে সমস্যা থাকলেও হয়ে যায়, এবং অন্যান্য চন্দ্র থাকলেও হবে। তো মুশকিলটা হলো যে চন এরা যদি ছোটোখাটো কাজে গভর্নমেন্ট কাজে ঢুকে যায় বা যে কোনো কাজে ঢুকে যায়, ধরুন পাবলিক হোক বা প্রাইভেট হোক, যে কোনো কাজে ঢুকলেন, এরা যদি বস যদি এদেরকে খুব হুকুম টুকুম করে তাহলে কিন্তু এরা খুব একটা মানবে না, কারণ এরা কারো হুকুম শুনতে রাজি নয়। এবং এটা করো, ওটা করো, সেটা করো, কেউ তাকে শাসন করবে, হুকুম করবে, এই করো ওই করো তাই করো, আমার মতো চলো, এ কিন্তু হবে না, ও কাজ ছেড়ে দেবে। কারণ রাজা তো, রাজা কারো হুকুম শোনে না বা মানে না। কিন্তু এরা যদি বড় মাপের আধিকারিক হয়, অর্থাৎ অফিসার হয়, তখন তো ওই হুকুম দেবে না। যদি গভর্নমেন্ট জব পেয়ে গেল, ধরো এসডিও, বিডিও, ডিএম বা পুলিশ অফিসার, ভালো পুলিশ অফিসার হয়ে গেল বা বড় র্যাঙ্কের বস হয়ে গেল, তাহলে তার কাজ কি? তার কাজ তো হুকুম দেওয়া, হুকুম শোনা তো নয়। অতএব ও কিন্তু ওইখানে ভালো কাজ করবে, ছাড়বে না। কারণটা কি? ওর তো পজিশন পেয়ে গেছে না, সে তো পজিশন পেয়ে গেছে, ওই পজিশনে যদি থাকে তাহলে কিন্তু ও ভালো কাজ ওখানে করবে, ছাড়ার কিন্তু প্রশ্ন আসবে না, ভালোভাবেই আনন্দে কাজটা করতে পারবে। কারণ ও নিজে বস, যেহেতু নিজে বস হয়ে পরকে হুকুম করবে, রাজা হুকুম করে, সিংহ তো নিজে বস।
সুতরাং এই ক্ষেত্রে কর্ম কিন্তু স্থায়ী হবে, নচেত কিন্তু কর্ম স্থায়ী হওয়াটা এদের পক্ষে একটু মুশকিল। সেক্ষেত্রে ব্যবসা করতে পারে, সেই ক্ষেত্রে ব্যবসা করা যেতে পারে। এরা একটু অর্থাৎ ওরা কারো হুকুম শুনবে না, মোদ্দা কথা। আর এরা একটু জাঙ্ক ফুড বা একটু আমিষ খেতে ভালোবাসবে, মাছ, মাংস, ডিম এইগুলো এদের পছন্দ বেশি হবে। কারণ রাজার মানুষ তমগুণী তো, রাজা রজগুণী, রজগুণী মানুষ, সুতরাং এরা এইগুলো একটু ভালোবাসবে। এবং এদের একটা ব্যাপার রাজকীয় ব্যাপার তো, রাজার ভোগটা তো সব দিকেই থাকে, অতএব অন্যান্য নারীদের প্রতিও তার একটা আলাদা আসক্তি থাকতে পারে, একটু সাবধানে থাকবেন, ঠিক আছে? বিশেষ করে জাতক জাতিকারা অন্যান্য স্ত্রী ছাড়া অন্যান্য নারীদের প্রতিও তাদের একটা আকৃষ্ট আকর্ষণ থাকতে পারে, এটা একটু থাকবেন। এদের স্ত্রী ভাগ্য খুব একটা সুবিধের হবে না। কারণটা কি, এদের অপোজিটে অর্থাৎ স্ত্রী যে হবে সেটা হচ্ছে শনি, আর শনির চরিত্র রবির চরিত্র পুরোপুরি আলাদা, অপোজিট। একজন আলো আর একজন অন্ধকার। আপনি হচ্ছেন আলো, অর্থাৎ সিংহ রাশি বা লগ্ন হচ্ছে আলো, সূর্য আমাদের আলো দেয়। আর অপোজিটে যে থাকে কুম্ভ রাশি, সেই অপোজিট হচ্ছে কুম্ভ, সে হচ্ছে অন্ধকার, শনির ঘর, শনির ঘর, শনির ঘর, অর্থাৎ শনি হচ্ছে অন্ধকার। তাহলে আলো আর অন্ধকার তো পুরো অপোজিট, মিল হয় না। অতএব স্ত্রীর সঙ্গে রুচিতে, চিন্তাতে, ভাবনাতে, আচারে আচরণে মিলটা কম হবে, অতএব সেই ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। এছাড়া আর একটা সমস্যা হয়, স্ত্রী অনেকটা রুগ্ন থাকতে পারে, অর্থাৎ নানান অসুখে ভুগতে পারে। এই নিয়ে স্ত্রী সুখটাও একটুখানি গোলমাল করতে পারে। হুম, স্ত্রীর নানান রকম রোগ টোগ ইত্যাদি ইত্যাদি হয়ে যেতে পারে। জাতকের মুখটা বেশ গোলাকার হয়, হুম, এবং কিছু কিছু অল্প কুঞ্চিত চুল হয়, অর্থাৎ কোঁচকানো, চোখটা একটু বড়ই হয়, কালো রঙের হবে। এদের মধ্যে যে গুণটা থাকে, ভালো গুণ, সেটা হচ্ছে পরোপকারিতা। রাজা তো, রাজা নিজের জন্য করে না, রাজা কার জন্য করে? প্রজাদের জন্য করে। রাজার কাজ হচ্ছে, শ্রেষ্ঠ রাজার কাজ হচ্ছে, প্রধান ধর্ম হচ্ছে প্রজাদের সুখে রাখা, শান্তিতে রাখা এবং নিশ্চিন্ত রাখা।
এটা হচ্ছে রাজার প্রধান দায় এবং দায়িত্ব। রাজার যে দায় এবং দায়িত্ব পালন করবে সে কিন্তু প্রজাদের কখনোই কষ্টে রাখবে না। আপনারা রাজসিংহের কথা শুনেছেন, অন্যান্য রাজার কথা শুনেছেন, আমাদের ইতিহাসে বহু রাজা আছে, দেখবেন ওদের কর্তব্যই ছিল প্রজাদের শান্তিতে রাখা, সুখে রাখা, নিরাপদে রাখা এবং প্রজাদের যে কোনো বিপদে রাজাকে রাজার এগিয়ে যাওয়া, এইগুলো কিন্তু রাজার কর্তব্য। অতএব রাজা কিন্তু শান্তিতে থাকে না। রাজার সম্মান হয়তো পাওয়া যায়, কিন্তু শান্তি যদি বলেন, সাধারণ মানুষের যে শান্তি, সেই শান্তি কিন্তু রাজার জীবনে থাকবে না। অতএব এদের জীবনেও কিন্তু শান্তি থাকবে না, এদের জীবনেও নানান স্ট্রাগল থাকবে। কাদের জন্য স্ট্রাগল? নিজের জন্য নয়, পরের জন্য। অর্থাৎ যে কোনোভাবেই হোক না কেন এদের স্ট্রাগল জীবনে কিন্তু ভোগ করতে হবে জাতক জাতিকাদের। কিন্তু এরা পরকা পরোপকারী হবে। এরা লুকিয়ে কোনো কথা বলে না, মিথ্যে কথা বলে না। রাজা তো মিথ্যে কথা বলতে যাবে কেন? এবং পিছনে কোনো কথা বলে না, বললে সামনে বলে, সামনে বলে, মুখের সামনে বলে। আর সত্যি হোক মিথ্যা হোক মুখের সামনে বলে। যার জন্যে কি হয়, ভালো বন্ধু টেকে না। সত্যি কথা কেউ যদি মুখের উপর বলে দেয়, আসল কথা যদি মুখের উপর বলে দেয়, তাহলে কি হয়? তাহলে আমরা তাকে কি বলি, মুখরা বলি। অনেক সময় মুখরা তো ঝগড়া করা বলে, ঝগড়া করা নয়, প্র্যাকটিক্যালি ওই যে একটা শব্দ আছে বাংলাতে আমাদের, যে এই মুহূর্তে তো যাই হোক, এই এই মুখের উপরে বলে দেওয়ার যে ব্যাপারটা খুব একটা আমরা ভালোভাবে নিই না, ঠিক আছে? অতএব বন্ধু ভাগ্যও খুব একটা ভালো হয় না। পিছনে এদের বদনাম করে লোকেরা, পিছনে ওরে অনেকে বদনাম করে, এই জন্যে ওই জন্য এদের একটু বদনামের ভাগী হতে হয়। কিন্তু এরা সত্যনিষ্ঠ, কিন্তু সত্যের পথে চলে, অন্যায় কিছু করে না, কিন্তু সত্যের পথে চলে। কিন্তু এদের ওই বদনামটা একটু শুনতে হয়। হুম তো পুত্রভাগ্য মোটামুটি ভালোই হয়। জাতকের বিবাহটা একটু তাড়াতাড়ি করলেই ঠিক হয়, মানে যৌবনকালে বিবাহ করলেই এরা ভালো থাকবে, বেশি বয়সে বিবাহ না করাটাই ভালো। পুত্রভাগ্যে এদের শেষ জীবনটা ভালোই যাবে। চাকরি বলেছিলাম যে চাকরি যদি করতে হয় তাহলে কিন্তু হাই র্যাঙ্কে চাকরি চাকরি করলে চাকরিটা স্থায়ী হবে এবং আনন্দের হবে। কিন্তু নিচের অধীনে, বসের অধীনে কাজ করলে চাকরিটা কিন্তু একটু দুঃখজনক হবে এবং পীড়াদায়ক হবে। কারণটা কি? হুকুম শুনতে হবে, হুকুম শুনতে তো আপনি পারবেন না, ঠিক আছে? অতএব কোনো এজেন্সির কাজে আপনার সাফল্য আসতে পারে। হুম অন্যান্য শাস্ত্র নিয়ে পড়াশুনো করাটা খুব একটা এসে যায় না, কারণ এরা তো নানান কাজে ব্যস্ত থাকে। এরা দেশের কাজে, দশের কাজে, অন্যের কাজে, নিজের কাজে ব্যস্ত থাকতে হয়। সঙ্গে অধ্যাত্ম চিন্তায় এরা খুব একটা বেশি সময় ব্যয় করে না। একটা উচ্চ রক্তচাপ এবং পিঠের বেদনা ইত্যাদি ইত্যাদি রোগে অনেক সময় কষ্ট হতে পারে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আমাদের কোথায় ভালো লাগছে খারাপ লাগছে একটু কমেন্ট করে জানাবেন। সেরকম হলে আপনাদের সেই অনুযায়ী বা কোন ভিডিও আপনারা পেতে চান সেরকম বলবেন, এবং এই অনুযায়ী সেই অনুযায়ী আমি আপনাদের সাহায্য করব সেই ভিডিও বানিয়ে দিতে। ধন্যবাদ, ভালো থাকবেন।